ভয় করলেই ভয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী চলো বেরিয়ে পড়ি আকাশ এখন ক্রমেই আরও রেগে যাচ্ছে যাক ভয় করলেই ভয় নইলে কিছু না রাস্তা ময়টের টুকরো বোতল ভাঙা কাঁচের গুঁড়ো ছড়িয়ে আছে থাক যার যা ইচ্ছে করুক ভয় করলেই ভয় নইলে কিছু না হয়তো ঝরতে পারে ঝরুক ভয় ভয় নইলে কিছু না রক্ত চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব। এসো যাই ঘরের মধ্যে হাত পা গুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পৌঁছতে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমে আরও তেতে উঠছে উঠুক ঘরই জলে রাস্তা কে আর জ্বালায় দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে ফুটুক কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায় ওদের মার মুখ ওই ফঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চলো বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় করলেই ভয় নইলে দেখো কিচ্ছু না কাঁচকলা